পরাধীনতার সাত ছয় বছর পার করল গাজা। নাকবা দিবস ফিলিস্তিনিদের জন্য ইতিহাসের এক কালো অধ্যায়। মহাবিপর্যয়ও বলা হয় দিনটিকে। এক নয় চার আট সালের এক পাঁচ মে সেই দিন ফিলিস্তিনিদের ভূখণ্ড দখল করে নিজেদের স্বাধীন রাষ্ট্র গঠন করে ইসরায়েল। এরপর থেকেই তাদের ওপর চলতে থাকে দখলদার বাহিনীর অমানবীয় নির্যাতন। ইসরায়েলিরা অবরুদ্ধ অঞ্চলটির শুধু ভূমিই দখলে নেয়নি, কেড়ে নিয়েছে নিরীহ ফিলিস্তিনিদের ঘরবাড়ি, প্রাকৃতিক ও অর্থনৈতিক সম্পদ, ধ্বংস করেছে অবকাঠামো এবং বহির্বিশ্বের সঙ্গে বাণিজ্যের পথ। অত্যাচার, অবহেলা ও হতাশায় ইসরায়েলের নিয়ন্ত্রণে পরাধীনতার সাত ছয় বছর পার করল গাজা। ইসরায়েলের আগ্রাসনের পর প্রথম দখল হয় ফিলিস্তিনিদের ভূমি ও প্রাকৃতিক সম্পদ। গাজায় বসবাসকারী ফিলিস্তিনি এবং অধিকৃত পশ্চিম তীরে ও পূর্ব জেরুজালেমে বসবাসকারীদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। অসলো চুক্তি অনুসারে অধিকৃত পশ্চিম তীরকে তিন ভাগে ভাগ করা হয়, যেখানে ইসরায়েলিরা ছয় শূন্য শতাংশ ভূমি নিজেদের দখলে নিয়ে নেয়। যৌথভাবে ইসরায়েল ফিলিস্তিনিদের দখলে আসে দুই দুই শতাংশ অঞ্চল। অন্যদিকে ফিলিস্তিনিদের ঝুলিতে থাকে মাত্র এক আট শতাংশ ভূখণ্ড। ইসরায়েলিদের ছয় শূন্য শতাংশ দখল হওয়া ভূমিতে তিন লাখ ফিলিস্তিনির বাসস্থান ছিল, কিন্তু ইসরায়েলিরা সেই অংশটিতে ফিলিস্তিনিদের উৎখাত করে অবৈধভাবে দুই নয় শূন্যটিরও বেশি ইহুদি বসতি স্থাপন করে। প্রায় সাত লাখ বসতি স্থাপনকারী বাস করে পশ্চিম তীরে। আন্তর্জাতিক আইনে ইসরায়েলি এই বসতি অবৈধ। ফিলিস্তিনি হওয়ার কারণে বাড়ি তৈরির জন্য সেখানে ইসরায়েলের কাছ থেকে অনুমতি পাওয়া যায় না। তখন অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে অনেক ফিলিস্তিনি অনুমতি ছাড়াই বাড়ি তৈরি করতে বাধ্য হন। গত ফেব্রুয়ারিতে ইসরায়েলি কর্তৃপক্ষ অধিকৃত পূর্ব জেরুজালেমে ছয় দুই বছর বয়সী ফাখরি আবুদিয়াবের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়। ভুক্তভোগী বলেন, আমার সব স্মৃতি সেই বাড়িকে ঘিরে। দুই শূন্য শূন্য নয় সাল থেকে অধিকৃত পশ্চিম তীরে অন্তত এক শূন্য হাজার সাত শূন্য শূন্যটি ফিলিস্তিনি মালিকানাধীন অবকাঠামো ভেঙে ফেলা হয়েছে। এছাড়া এক ছয় হাজারের বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। প্রতিদিন ভোরের আগে হাজার হাজার ফিলিস্তিনি শ্রমিক তাদের কাজে বের হন, কিন্তু ইসরায়েলি সামরিক চেকপয়েন্টগুলোর মধ্য দিয়ে তাদের যেতে হয়। এছাড়াও ইসরায়েল ফিলিস্তিনিদের আন্দোলন এবং সম্পদের ওপর ব্যাপক বিধিনিষেধ বসিয়েছে। এছাড়া ফিলিস্তিনিদের বেকারত্বের হার বিশ্বের তৃতীয় সর্বোচ্চ স্থানে নিয়ে গেছে। দুই শূন্য দুই চার সালের জানুয়ারি পর্যন্ত গাজায় ইসরায়েলের যুদ্ধের কারণে প্রায় পাঁচ লাখ সাত হাজার ফিলিস্তিনি চাকরি হারিয়েছে। ফিলিস্তিনের আর্থিক সম্পদের ওপর ইসরায়েলের উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। এক নয় নয় শূন্য এর দশকের মাঝামাঝি থেকে ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের কিছু অংশ তত্ত্বাবধানকারী প্যালেস্টাইন অথরিটির পিএ হয়ে প্রতি মাসে প্রায় এক আট আট মিলিয়ন ডলার কর সংগ্রহ করে, যা পিএর মোট রাজস্বের ছয় চার শতাংশ। পিএর ক্ষমতাকে বাধাগ্রস্ত করছে ইসরায়েল। ফলে দখল হওয়া পশ্চিম তীর এবং গাজায় কর্মরত আনুমানিক এক লাখ পাঁচ শূন্য হাজার কর্মচারীর বেতন প্রদানে সমস্যার মুখে পড়ছে পি। এক নয় ছয় সাত সাল থেকে ইসরায়েল ঐতিহাসিক ফিলিস্তিন দখল করে এবং তিন লাখ ফিলিস্তিনিকে তাদের বাড়িঘর থেকে বিতাড়িত করেছে। তখন আরব বিশ্বের সঙ্গে ফিলিস্তিনিদের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন হয়ে যায়। আবার গাজায় ইসরায়েল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আইসিটি সরঞ্জামের আমদানি সীমাবদ্ধ করে রেখেছে। ইসরায়েল যেখানে উচ্চগতির পাঁচ জি মোবাইল ইন্টারনেট চালু করছে, অন্যদিকে ফিলিস্তিনি নেটওয়ার্ক অপারেটরদের শুধু অধিকৃত পশ্চিম তীরে দুই শূন্য এক আট সাল থেকে তিন জি এবং গাজায় দুই জি ইন্টারনেট ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞা ফিলিস্তিনের প্রযুক্তি খাতকে থামিয়ে দিয়েছে। দখল হওয়া পশ্চিম তীরের প্রধান ভূগর্ভস্থ জলাশয়সহ এই অঞ্চলের বেশিরভাগ পানিসম্পদ ইসরায়েল নিয়ন্ত্রণ করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিদিন মাথাপিছু এক শূন্য শূন্য লিটার নিরাপদ পানি ব্যবহারের কথা উল্লেখ করেছে। দুই শূন্য দুই তিন সালে ইসরায়েলিরা গড়ে প্রতিদিন দুই চার সাত লিটার পানি পেয়েছে, কিন্তু অধিকৃত পশ্চিম তীর এবং গাজায় ফিলিস্তিনিরা পান আট দুই লিটার পানি। অন্যদিকে সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের বোমাবর্ষণে জাদুঘর, গ্রন্থাগার, মসজিদসহ দুই শূন্য শূন্যটিরও বেশি সাংস্কৃতিক ঐতিহ্যের স্থান ধ্বংস হয়েছে। এছাড়াও অবরুদ্ধ অঞ্চলটির বিশ্ববিদ্যালয়সহ তিন নয় শূন্যটিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনের দৈনন্দিন জীবন ইসরায়েলি দখলদারির অধীনে খুব সীমিত হয়ে গেছে। এই নিয়ন্ত্রণ ও আধিপত্য আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে। জাতিসংঘের পশ্চিম এশিয়ার অর্থনৈতিক ও সামাজিক কমিশনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ফিলিস্তিনের অর্থনীতিকে তাদের ওপর নির্ভরশীল করে তুলেছে। ফিলিস্তিনিরা বলছেন, ইসরায়েলের নিপীড়ন অব্যাহত রয়েছে। এ ব্যবস্থার অর্থ নাকবা সত্যিই শেষ হয়নি। ফিলিস্তিন।